তুমি কি কখনো ভেবেছ কেন কিছু ছেলে একটা মেয়ের মাথায় বেশি দিন থেকে যায়, যদিও তারা চলে গেছে, আর কিছু ছেলেকে পরের দিনই সবাই ভুলে যায়? সেটা দেখতে সুন্দর হওয়া বা টাকার কারণে না, এটা হলো কেমিস্ট্রি, মানে ইমোশনাল কেমিস্ট্রি। যখন একজন ছেলে সঠিক মিশ্রণ তৈরি করে কৌতূহল আর আরামের, তখন মেয়ের মস্তিষ্ক বন্ডিং হরমোন ছাড়ে, যেগুলো তাকে নিজে থেকে টেনে নিয়ে আসে। Machiavelli বলেছিল, ক্ষমতা থাকে তাদের কাছে যারা মানুষের প্রকৃতি বোঝে, আর এটি হলো মানুষের প্রকৃতি, ইচ্ছার বায়োলজি। আজ আমি তোমাকে দেখাবো কিভাবে এটার ব্যবহার করতে হয়, সত্যিকারের আকর্ষণ তৈরি করার জন্য কিছু অন্তর্দৃষ্টি যা টিকে থাকে। এটা কোনো চালাকি করার ব্যাপার না, এটা সচেতন থাকার ব্যাপার। কারণ যখন তুমি বুঝতে পারো কিভাবে ওকে নিরাপদ, দেখা হওয়া আর একটু কৌতূহলী লাগতে পারে, তখন তুমি মনোযোগের পিছনে ছুটো না, বরং সহজেই সেটা ধরে রাখতে পারো। জৈবিক ভিত্তি। চলো আসলেই কি ঘটে মানুষের মস্তিষ্কের ভেতরে যখন দুজন মানুষ একে অপরের সঙ্গে যুক্ত হতে শুরু করে, সেটা নিয়ে কথা বলি। আকর্ষণ শুধু আমরা কি দেখি বা বলি তার উপর নির্ভর করে না, এটা আমাদের শরীরের রাসায়নিক অনুভূতির উপরও নির্ভর করে। আমাদের মস্তিষ্ক সবসময় ছোট ছোট বার্তা পাঠায়, যেগুলোকে হরমোন আর নিউরোট্রান্সমিটার বলা হয়, যেগুলো আমাদের চিন্তা, আচরণ আর আবেগ গড়ে তোলে। যখন কোনো নারী মানসিকভাবে নিরাপদ বোধ করে, যখন সে কোনো পুরুষের কাছ থেকে শান্তি, আত্মবিশ্বাস আর স্নেহ অনুভব করে, তখন তার মস্তিষ্ক একটা রাসায়নিক পদার্থ ছাড়ে যাকে অক্সিটোসিন বলা হয়। বিজ্ঞানীরা একে বন্ডিং হরমোন বলে ডাকে, কারণ এটা মানুষের মধ্যে বিশ্বাস আর আরাম তৈরি করে। মায়ের বাচ্চাকে জড়িয়ে ধরার সময় বা দুই ঘনিষ্ঠ বন্ধুর আলিঙ্গনের সময়ও একই হরমোন মুক্তি পায়। অক্সিটোসিন নার্ভ সিস্টেমকে বলে, তুমি এখানে আরাম করো, এখন তুমি নিরাপদে আছো। যদি তুমি একটু রহস্য, চমক বা চ্যালেঞ্জ যোগাও, এমন কিছু যা ওর উত্তেজনা একটু বাড়ায়, তখন ওর মস্তিষ্ক থেকে ডোপামিন নিঃসৃত হয়। ডোপামিন হলো আনন্দ আর প্রত্যাশার রাসায়নিক। যখন আমরা কিছু পুরস্কৃত বা নতুন আশা করি, তখন এটা সক্রিয় হয়। প্রতিবারও তোমার সাথে হাসে, ভাবতে থাকে তুমি পরের বার কি বলবে বা তোমার এনার্জির কথা মনে করে, তখন ডোপামিন নিঃসৃত হয়। সেটাই সেই স্ফুলিঙ্গ যা ওকে তোমাকে নিয়ে ভাবতে বাধ্য করে যখন তুমি তার কাছে নেই। যখন অক্সিটোসিন, নিরাপত্তার ডোপামিন, উত্তেজনা একসাথে থাকে, তখন যখন এগুলো মিশে যায়, তখন একটা শক্তিশালী আবেগের চক্র তৈরি হয়। মস্তিষ্ক আরামকে আকাঙ্ক্ষার সঙ্গে যুক্ত করতে শুরু করে, শান্তিকে আনন্দের সঙ্গে আর পরিচিতিকে উত্তেজনার সঙ্গে। এটাই দীর্ঘমেয়াদী বন্ধনের রেসিপি। অনেকেই যাকে কেমিস্ট্রি বলে, এটা জাদু না, এটা নিউরোবায়োলজি। পুরুষদের জন্য কেমিস্ট্রি একটু আলাদা, কিন্তু প্রক্রিয়াটা প্রায় একই রকম। যখন একজন পুরুষ কাউকে সম্মানিত, সফল বা সুরক্ষিত মনে করে, তখন তার শরীর টেস্টোস্টেরন আর ভ্যাসোপ্রেসিন নিঃসরণ করে। টেস্টোস্টেরন চালিকা শক্তি আর আত্মবিশ্বাস দেয়। এটাই যা তোমাকে কাজ করতে, কিছু অর্জন করতে আর নেতৃত্ব দিতে উৎসাহ দেয়। অন্যদিকে ভ্যাসোপ্রেসিন আনুগত্য আর প্রতিশ্রুতির সঙ্গে জড়িত। গবেষণায় দেখা গেছে এটা পুরুষের মধ্যেকার রক্ষা করার ইচ্ছা আর ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার প্রবণতা বাড়ায়। তাই যখন একজন পুরুষ অনুভব করে তার শক্তি আর চেষ্টা কারো কাছে গুরুত্বপূর্ণ, তখন তার মস্তিষ্ক তাকে এই রাসায়নিক দিয়ে পুরস্কৃত করে, যা আকর্ষণ আর সম্পর্ককে আরও মজবুত করে। এর মানে হল যে প্রবণময় আসক্তি আমরা কারো প্রতি অনুভব করি, সেটা শুধু প্রেম বা রহস্য নয়, এটা আমাদের শরীরের একটা বায়োলজিক্যাল সিস্টেম যা সম্পর্কর বিকাশকে পুরস্কৃত করে। যখন মহিলা নিরাপদ আর উত্তেজিত বোধ করে, তার মস্তিষ্ক ওই অনুভূতিটা আবার পেতে চায়। আর পুরুষ যখন সম্মানিত আর উদ্দেশ্যপূর্ণ অনুভব করে, তার মস্তিষ্ক ঠিক তাই করে। এই রাসায়নিক প্রক্রিয়াটা বুঝলে সবকিছু বদলে যায়। এটা তোমাকে গভীরভাবে সংযোগ করতে সাহায্য করে, ভান না করে বা অভিনয় না করে, বরং বুঝতে শেখায় অনুভূতিগুলো আসলে কিভাবে কাজ করে। তুমি নিজের ঘণ্টা, গতি আর এনার্জির প্রতি বেশি সচেতন হয়ে ওঠো। আকর্ষণকে আর একটা অনুমানের খেলা হিসেবে না দেখে সেটা একটা ভাষা হিসেবে দেখো, যা তোমার বায়োলজি আগেই জানে। তোমাকে শুধু শিখতে হবে কিভাবে মনোযোগ দিয়ে শুনতে হয়।
এই জন্যই আসল সম্পর্ক থাকে বেশি দিন, শুধু বাইরের আকর্ষণ নয়। দেখায় হয়তো মনোযোগ আকর্ষণ করে, কিন্তু আসল কেমিস্ট্রি, ডোপামিন, অক্সিটোসিন, টেস্টোস্টেরন আর ভাসোপ্রেসিনের মিশ্রণই দুইজনের মনের মধ্যে সম্পর্ক ধরে রাখে, কথোপকথন শেষ হলেও। যখন তুমি এই সহজ সত্যটা বুঝবে, তখন তুমি পেছনে ছুটতে থামাবে আর স্বাভাবিক বুদ্ধিমত্তার সঙ্গে আর সহজে সংযোগ করতে শুরু করবে। মাকিয়াভ্যালিয়ার নীতি। নিকোলো Machiavelli প্রেমের কোচ ছিলেন না, তিনি একজন রাজনৈতিক চিন্তাবিদ ছিলেন, যিনি এক জিনিস অন্যদের চেয়ে ভালো বুঝতে পেরেছিলেন: মানুষ আচরণ নির্দিষ্ট ধরনেই ঘটে। ওর বিশ্বাস ছিল আসল শক্তি নিয়ন্ত্রণ বা জোর থেকে আসে না, সেটা আসে সচেতনতা থেকে, যেটা অন্যরা চোখে পড়ে না। মানুষ আর মুহূর্তগুলোকে একটা মানচিত্রের মতো পড়া থেকে আসে। এখন যখন তুমি ওই একই নীতিকে আকর্ষণ আর সম্পর্কের মধ্যে নিয়ে আসো, তখন সেটা একটা গোপন দক্ষতায় পরিণত হয়, যাকে বলবে আবেগীয় সচেতনতা। বেশিরভাগ মানুষ অটোপাইলটে ইন্টারঅ্যাকশনে চলে। তারা চিন্তা না করেই কথা বলে, পর্যবেক্ষণ না করেই প্রতিক্রিয়া দেয়, আর শেষমেশ সেই আবেগীয় সংকেতগুলো মিস করে যেগুলো সবকিছু নির্ধারণ করে। একজন Machiavelli চিন্তাবিদ, ধীরে করে গতি ধরে নেয়া আর রিদমটা বুঝে নেয়া। আকর্ষণে টাইমিংই সবকিছু। কখনো কখনো বেশি কথা বলা ভালো না, চুপ থাকাই বুদ্ধিমানের কাজ। কখনো দৌড়ানো না, একটু থেমে কৌতূহলকে বাড়তে দেয়া ভালো। প্রতিটি সম্পর্কের একটা রিদম থাকে, উষ্ণতা, টেনশন, হাসি, নীরবতার মুহূর্ত। যে মানুষ রিদমটা বুঝতে পারে আর নিয়ন্ত্রণ করতে পারে, সে স্বাভাবিকভাবেই আবেগের ধারাকে নেতৃত্ব দেয়। এটা মিউজিকের মতো ভাবো, দুইজন কথা বলাটা দুইটা বাদ্যের মতো একসাথে বাজছে। যদি একজন খুব দ্রুত বা খুব শব্দটা যখন অনেক জোরে হয়, সুরটা ভাঙে। কিন্তু যখন দুইজনই তালমিল রেখে থাকে, একজন এগিয়ে যায় আর অন্যজন স্বাভাবিকভাবেই সে অনুসরণ করে, তখন সঙ্গীতটা ঠিকঠাক লাগে। এটাই Machiavelli বোঝাতে চেয়েছিল সচেতনতা দিয়ে। শব্দের নিচে লুকিয়ে থাকা ছন্দটা অনুভব করা। আবেগের সময় জ্ঞান তোমার সবচেয়ে বড় অদৃশ্য দক্ষতা। কখন কাছে যাওয়া উচিত আর কখন দূরে থাকা, কখন নিজের মনের কথা বলা উচিত আর কখন নীরবতা দিয়ে কথা বলানো উচিত, কখন উষ্ণতা দেখানো উচিত আর কখন ওকে ভাবতে দেওয়া উচিত তুমি কি ভাবছ।
এর মানে ঠান্ডা বা চালাক হওয়া নয়, এর মানে হল তুমি সচেতন আছো। তুমি আবেগে মাথা ঘামাও না, ইচ্ছা নিয়ে প্রতিক্রিয়া করো। যখন তুমি সচেতনতা আয়ত্ত করো, তখন অন্যরা যখন আতঙ্কিত হয়, তুমি শান্ত থাকো। যখন অন্যরা তাড়াহুড়ো করে, তুমি ধৈর্য ধরো। আর যখন অন্যরা হারিয়ে যায়, তুমি ফোকাসড থাকো। আর সেই শান্ত উপস্থিতি মানুষকে এমন একটা অনুভূতি দেয় যা তারা খুবই কম পায়, বিশ্বাস। কারণ তোমার স্থিরতা তাদের বলে, এই মানুষটা আমাকে স্পষ্টভাবেই দেখে, কিন্তু আমাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে না। এটাই হল আবেগীয় নেতৃত্ব, এমন নেতৃত্ব যা মানুষকে স্বাভাবিকভাবেই তোমার শক্তির দিকে আকৃষ্ট করে, তোমার কিছু না করেও। জোর করে কিছু করো না। Machiavelli বলতো, একজন লেটা সব ঝড়ের সাথে লড়াই করে না, সে শেখে ঝড়ের দিকটা বুঝতে। সম্পর্কগুলোতে আবেগের দিকটা পড়তে পারা মানে বুঝতে পারা কখন সম্পর্ক গড়ে উঠছে আর কখন টেনশন বেশি, কখন সান্ত্বনা দিতে হবে আর কখন চ্যালেঞ্জ করতে হবে। বেশিরভাগ ঝগড়া, ভুল বোঝাবুঝি আর সম্পর্ক ভাঙার কারণ হল মানুষ এই আবেগের প্যাটার্নগুলোকে অবজ্ঞা করে। সচেতনতা তোমাকে এক ধরনের চুপচাপ শক্তি দেয়। এটা কোনো ছলনা নয়, এটা বোঝাপড়ার ব্যাপার। এটা সাধারণ কথোপকথনকে প্রভাবে পরিণত করে আর সাধারণ উপস্থিতিকেই শক্তিতে রূপান্তরিত করে। প্রভাব, কারণ যখন তুমি শুধু নিজের না, ওরও আবেগের ছন্দটা অনুভব করতে পারো, তখন পরের কি করতে হবে তা অনুমান করার দরকার পড়ে না, কারণ তুমি আগেই জানো। এটাই Machiavelli র পথ। ক্ষমতা আসে ধারণা দিয়ে, নেতৃত্ব আসে সচেতনতা দিয়ে, আর যোগাযোগ আসে ছন্দের মাধ্যমে। স্থিরতা আর অনিশ্চয়তার মিশ্রণই আকর্ষণ। মানুষের আকর্ষণ গড়ে ওঠে এক অদ্ভুত বিপরীতমুখী মিশ্রণের উপর, আরাম আর কৌতূহল। খুব বেশি আরাম নিরাপদ মনে হলেও একঘেয়ে, খুব বেশি চমক উত্তেজনাপূর্ণ, কিন্তু নিরাপদ নয়। আসল রসায়ন ঠিক এখানেই ঘটে।
মধ্যখানে যেখানে স্থিরতা আর অনিশ্চয়তার মিলন ঘটে। জীববিজ্ঞানীরা একে বলে কুলেজ এফেক্ট। এটা মস্তিষ্কের নতুন কিছু দেখার প্রতিক্রিয়া, সেই স্বাভাবিক জ্বালা যা জাগে যখন কিছু নতুন, ভিন্ন বা অবাক করার মতো লাগে। আমাদের মস্তিষ্ক পরিবর্তন খেয়াল করতে তৈরি। এটাই আমাদের বিবর্তনের সময় বাঁচতে সাহায্য করেছে। কিন্তু একটা গোপন সত্য আছে, নতুনত্ব তখনই মজার লাগে যখন নিরাপত্তা আগে থেকেই থাকে। নিরাপত্তা না থাকলে সেই একই অবাক করা জিনিসই বিপদ মনে হয়। এটাই যেখানে মানসিক স্থিরতা শক্তিশালী হয়। যখন একজন নারী, যখন একজন পুরুষ শান্ত, স্থির এবং আবেগ জগতে স্থিতিশীল থাকে, তখন তার নার্ভাস সিস্টেম শান্ত হয়। তার শরীর তার কণ্ঠস্বর, শ্বাস প্রশ্বাস, উপস্থিতি বুঝে এবং মস্তিষ্ককে সংকেত দেয়, এটা নিরাপদ। সেই নিরাপত্তা অক্সিটোসিন মুক্ত করে, যা বিশ্বাস গড়ে তোলার হরমোন।
এখন এই নিরাপত্তার ভিত্তি থাকা অবস্থায় একটু অপ্রত্যাশিত কিছু দ্বিতীয় রাসায়নিক ডোপামাইনকে জাগিয়ে তোলে। ডোপামাইন হল উত্তেজনার অণু, যার কারণে আমরা কিছু গান, সিনেমা বা মানুষের প্রতি আকৃষ্ট হই। প্রতিবার যখন সে একটু হঠাৎ একটা নতুন সুর তোমার কণ্ঠে, এক ঝটপট ভাবনা, একটু আলাদা একটা এনার্জি, তার মস্তিষ্ক ডোপামাইন ছাড়ে, যেটা সরাসরি কৌতূহলের অনুভূতিটাকে তোমার সাথে জুড়ে দেয়। তো বাস্তবের মানে কি? মানে রোবটের মতো হইও না, আবার একদম বিশৃঙ্খল হইও না। তোমার মূল্যবোধে বিশ্বাসযোগ্য থেকো, কিন্তু তোমার প্রকাশে অপ্রত্যাশিত হও। ওকে জানিয়ে দাও তুমি যে নির্ভরযোগ্য, কিন্তু তোমার সাথে জীবনটা মজাদার রাখো। হয় তুমি একটা শান্ত ডেট প্ল্যান করো, তারপর হঠাৎ ভিন্ন কিছু ট্রাই করার জন্য রাস্তাটা ঘুরিয়ে নাও। হয়তো কখনো কম মেসেজ করো, তারপর হঠাৎ হাজির হয়ে যাও যখন সে একদম ভাবতেই পারে না, তখনই তুমি সত্যিকারের উপস্থিতি দেখাও। ছোট ছোট পজিটিভ সারপ্রাইজগুলো মস্তিষ্কের আনন্দের সিস্টেমকে খাওয়ায় আর আকর্ষণ ধরে রাখে। সাইকোলজিস্টরা এটাকে বলে সিকিওর এক্সাইটমেন্ট। এটা দীর্ঘমেয়াদী সম্পর্কের জন্য দরকার, যাতে ভালোবাসার আগুন জ্বলে থাকে। মানুষটা মানসিকভাবে সুরক্ষিত বোধ করে, কিন্তু মনের জগতে উত্তেজনা থাকে। ফলে সে মনোযোগ ধরে রাখে, ড্রামার জন্য নয়, বরং কারণ সে কখনো জানতে পারে না তোমার এনার্জি কোন রূপের মুখোমুখি হবে, শান্ত, খেলাধুলা নাকি গভীর। যখন একজন পুরুষ দুইটাই আয়ত্ত করে ফেলতে পারে, স্থিতিশীলতা আর অপ্রত্যাশিততা মিলিয়ে ও ম্যাগনেটের মতো আকর্ষণীয় হয়ে ওঠে। তার স্থিতিশীলতা ওর মনকে শান্তি দেয়, তার অপ্রত্যাশিততা ওর হৃদয়ে উত্তেজনা জাগায়। ওর মন সব সময় চলমান থাকে, ওর অনুভূতিগুলো সক্রিয় থাকে, আর তাদের সম্পর্ক নিজেই বারবার নতুন রূপ নেয়। এটা কোনো খেলা নয়, এটা বুঝার ব্যাপার যে প্রকৃতি কিভাবে মনের ভারসাম্য চায়। নিরাপত্তা থাকলে কিন্তু নতুন কিছু না থাকলে সব রুটিন হয়ে যায়। নতুনত্ব থাকলে কিন্তু নিরাপত্তা না থাকলে সব বিশৃঙ্খল হয়ে যায়। কিন্তু যখন তুমি উভয়ে দাও, নিরাপত্তা আর উত্তেজনা, তখন তুমি সেই মানুষ হয়ে ওঠো যার উপর সে গভীরভাবে বিশ্বাস করতে পারে আর ভাবতে পারে। অবিরাম ভাবায় চলাটা ম্যানিপুলেশন না, সেটা বিজ্ঞান আর সচেতনতা। আর যখন তুমি দুটোই বুদ্ধিমানের মতো ব্যবহার করো, তখন আর আকর্ষণ অস্থায়ী থাকে না, বরং চিরস্থায়ী হয়ে ওঠে। উপস্থিতি আর কণ্ঠস্বরের ভূমিকা। তোমার কণ্ঠস্বর আর উপস্থিতি তোমার কথার আগে অনেক কিছু বলবে। আসলে গবেষণায় দেখা গেছে, মানুষের যোগাযোগের বেশিরভাগ অংশই অশব্দবাহী। কণ্ঠস্বরের স্বর, গতি, চোখের যোগাযোগ আর ভঙ্গি প্রায়শই বাক্যের চেয়ে বেশি কথা বলে। সাসেক্স বিশ্ববিদ্যালয়ের এক গবেষণা দল আবিষ্কার করেছে যে মেয়েরা সাধারণত গাঢ়, ধীর স্বরকে বেশি বিশ্বাসযোগ্য, আত্মবিশ্বাসী আর মানসিকভাবে স্থির মনে করে। এটা কোনো সিনেমা ট্রেলার ভয়েসের ব্যাপার না, মূল কথা রিদমের। যখন তুমি তোমার স্বর ধীর করো আর শান্ত মনোভাব নিয়ে কথা বলো, তখন সেটা নিয়ন্ত্রণের বার্তা দেয়, আধিপত্যের নয়। এটা সামনে থাকা মানুষের নার্ভাস সিস্টেমকে বলে, এই মানুষটা মাটিতে পা রাখে আছে। উপস্থিতিও একই কাজ করে।
এটা নয় চেঁচামেচি বা চোখ ধাঁধানো কিছু। উপস্থিতি হল নীরব শক্তি, মুহূর্তের মধ্যে কারো কাছে তোমার পুরো মনোযোগ পৌঁছে দেওয়ার ক্ষমতা। যখন তুমি তাকাও, সোজাসুজি কারোর দিকে চোখ রেখে পুরো মন দিয়ে শোনো আর মাঝে মাঝে থেমে যাওয়ার সুযোগ দাও, তখন তোমার এনার্জি শান্ত হয়। সামনেও যে মানুষটা আছে সেটা সে অনুভব করে। এর একটা বৈজ্ঞানিক কারণ আছে।
মানুষের মস্তিষ্কে থাকে মিরার নিউরন, বিশেষ ধরনের কোষ যেগুলো আমাদের চারপাশের মানুষের আবেগের অবস্থা কপি করে প্রতিফলিত করে। তুমি যখন শান্ত, স্থির আর মনোযোগী থাকো, তার মস্তিষ্ক তোমার সেই অবস্থাকে কপি করতে শুরু করে। সে নিজেও অজান্তে শ্বাস ধীরে নিতে থাকে, কাঁধগুলো শিথিল করে আর স্বস্তি অনুভব করে। এই জন্যেই আত্মবিশ্বাসী শান্তভাব এতটাই আকর্ষণীয় ছড়িয়ে পড়ে। বেশিরভাগ পুরুষ মনে করে আকর্ষণ মানে সঠিক কথা বলা, কিন্তু অনেক সময় সেটা সঠিকভাবে বলা। তুমি সহজ একটা বাক্য বলতে পারো, যেমন, আজকের দিনটা কেমন গেল? আর তোমার স্বর আর সময়ের উপর নির্ভর করে সেটা সাধারণ বা গভীরভাবে আকর্ষণীয় শোনাতে পারে। ধীরে ধীরে নিচু স্বরে আর একটু থেমে থেমে যখন বলবে, যেটা অনুভূতি পৌঁছেতে দেয়, তখন তোমার কথাগুলো ভারী ও অর্থপূর্ণ মনে হবে। উপস্থিতি মানেই আবেগীয় পরিপক্কতা। এটা তাকে বলে যে তুমি বিভ্রান্ত নাও, প্রভাবিত করার চেষ্টা করছো না আর নিজের পালার জন্য অপেক্ষা করছো না। আলোচনা করো, পুরোপুরি সেখানে থাকো। আজকাল সবাই মনোযোগ দিতে পারে না, তাই এমন ফোকাস পাওয়া বিরল আর যেন পবিত্র কিছু। এটা যে কোনো কমপ্লিমেন্ট বা চটজলদি কথার চেয়ে অনেক দ্রুত মানসিক আরাম দেয়। ভাবো তো, সে তোমাকে কোনো গল্প বলছে আর তুমি ফোন চেক করার বদলে শুধু তার চোখার দিকে তাকিয়ে থাকো। হালকা মাথা নেড়ে দাও আর সে শেষ করতে দাও। তুমি উত্তর দেওয়ার জন্যে নয়, বোঝার জন্যে শোনো। বাক্যের মাঝে যে নীরবতা, সেটা শক্তিশালী হয়ে ওঠে, কারণ সে নীরবতায় সেই সত্যিই দেখা যাচ্ছে, প্রকৃতই দেখা যাচ্ছে। এইটাই উপস্থিতি, এইটাই নেতৃত্ব। আর যখন তোমার কণ্ঠস্বর আর শক্তি নিরাপত্তার বার্তা দেয়, তার মন তোমাকে শান্তির সঙ্গে জুড়ে ফেলে। এমন একটা অনুভূতি যা ভুলে যাওয়া কঠিন। তাই মনে রেখো, তোমার উপস্থিতিই তোমার শক্তি, আর তোমার কণ্ঠস্বর সেই চ্যানেল যার মাধ্যমে সেটা প্রবাহিত হয়। শোনা যেতে তোমাকে আওয়াজ বাড়ানোর দরকার নেই, শুধু সেটা নিজের করে নিতে হবে। যখন তোমার শক্তি বলে, আমি এখানে শান্ত আর নিয়ন্ত্রিত, তার শরীরের প্রতিটা অংশ সেটা শোনে। আবেগীয় বুদ্ধিমত্তাই আধুনিক শক্তি। আগে শক্তি পরিমাপ হতো শারীরিক ক্ষমতায়, টাকা বা পদপদবি এখন আর সবকিছু না। আজকের দিনে আসল ক্ষমতা আসে একটা শান্ত শক্তি থেকে, ভাবনা বোঝার ক্ষমতা থেকে। অন্য কথায়, অনুভূতি বুঝে নেওয়া, সেটা বোঝা আর রেগুলেটেডভাবে রেসপন্স করা, নাকে হঠাৎ রিয়্যাক্ট করা। হার্ভার্ডের একটা রিসার্চে দেখা গেছে, যারা দম্পতি একে অপরের অনুভূতি কথা না বলেও বুঝতে পারে, তাদের মধ্যে দীর্ঘমেয়াদে প্রায় চল্লিশ শতাংশ বেশি সন্তুষ্টি থাকে। কেন? কারণ অনুভূতি বোঝাপড়া বিশ্বাস গড়ে তোলে, আর বিশ্বাস নিরাপত্তা তৈরি করে। নিরাপত্তা না থাকলে আকর্ষণও কমে যায়।
ভাইরা, এই স্কিলটা নরম হওয়া বা অতিরিক্ত আবেগপ্রবণ হওয়ার ব্যাপার নয়, এটা সচেতন হওয়ার ব্যাপার। যেগুলো বেশিরভাগ মানুষ নজর দেয় না, সেগুলো লক্ষ্য করার ব্যাপার। যেমন তার কণ্ঠস্বরের ছোটখাটো পরিবর্তন, তার হাসির মাঝে একটা বিরতি, যেই মুহূর্তে কিছু কষ্ট পায় সে যখন চোখ সরায়। এগুলো হলো আবেগময় সংকেত। এগুলো তোমাকে বলে দেয় সে তার কথার নিচে কি অনুভব করছে। যখন তুমি এই সিগন্যালগুলো বুঝতে পারো আর ঠান্ডা থাকো, তুমি সঙ্গে সঙ্গে আলাদা হয়ে যাও। একটা সিক্রেট বলি, যখন একটা মেয়ে মানসিকভাবে বোঝা অনুভব করে, তার মস্তিষ্ক অক্সিটোসিন নামে হরমোন ছাড়ে। একই হরমোন বন্ডিং আর অ্যাটাচমেন্টের জন্য দায়ী। এটাকে বলা হয় বিশ্বাসের কেমিক্যাল। এটা তার নার্ভাস সিস্টেমকে বলে, আমি এখানে নিরাপদ। যখন সে নিরাপদ বোধ করে, তখন তার শরীর আর মন শান্ত থাকে আর গভীর সম্পর্ক গড়ে ওঠে। কিন্তু বেশিরভাগ ছেলে এর উল্টো করে। তারা খুব তাড়াতাড়ি রিয়্যাক্ট করে, ডিফেন্ড করে, কথায় কাটা দেয় বা সোজাসুজি সমস্যা ঠিক করার চেষ্টা করে। এতে চাপের সিগন্যাল যায়, নিরাপত্তার না। ইমোশনাল ইন্টেলিজেন্স শেখায় রিয়্যাক্ট করার আগে থামতে, উত্তর দেওয়ার আগে শুনতে আর আবেগ উঠলেও নিজেকে শান্ত রাখতে। সেই শান্ত শক্তি শক্তি দেখায়, দুর্বলতা না। নিউরোসায়েন্স এইটা প্রমাণ করে, যখন একজন ঠান্ডা থাকে উত্তপ্ত মুহূর্তে, তখন অন্যজনের অ্যামিগডালা বা ভয়ের কেন্দ্র শান্ত হতে শুরু করে। কথোপকথন রক্ষার জায়গা থেকে সম্পর্কের দিকে চলে যায়। তুমি হয়ে ওঠে ঝড়ের মধ্যে একটা স্থির পয়েন্ট, যেখানে আবেগ ফিরে আসতে পারে।
তাই আবেগীয় বুদ্ধিমত্তা এখনকার সময়ের আসল শক্তি। এটা কোনো ছলচাতুরি বা নিয়ন্ত্রণের ব্যাপার না, এটা স্থিরতা আর সহানুভূতির মিল। যখন তুমি আবেগ বুঝতে পারো আর নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করলে স্বাভাবিকভাবেই সম্মান পাওয়া যায়। তুমি এমন একটা পরিবেশ তৈরি করো যেখানে সৎ হওয়া নিরাপদ লাগে। আর এখানেই মজার কথা, যত বেশি তোমার আবেগ নিয়ন্ত্রণ শক্ত হয়, তত বেশি অন্যরা তোমার পাশে আবেগিকভাবে মুক্ত বোধ করে। মানুষ খুলে কথা বলে, আরাম পায় এবং বিশ্বাস করে, কারণ তারা জানে তুমি বিচার করবে না বা হঠাৎ রেগে যাবে না। সেই বিশ্বাসের উপর সম্পর্ক টিকে থাকে, দল ভালোভাবে কাজ করে আর আকর্ষণ বাড়ে। তাই মনে রেখো, এই গোলমালপূর্ণ জগতে শান্ত মনোযোগী মানুষই নেতৃত্ব দেয়। ক্ষমতা সবসময় জোরে চেঁচামেচি করে না, কখনো কখনো সেটা শান্তি। কেউ কেমন অনুভব করছে সেটা চুপচাপ বোঝে নেওয়া আর অহংকার না করে বিনয়ের সঙ্গে সাড়া দেওয়ার সিদ্ধান্ত নেওয়া, এটাই হলো আবেগিক বুদ্ধিমত্তা। এটাই আসল নেতৃত্ব। আর ভালোবাসা আর জীবনে এরকম শক্তি কখনো পুরনো হয় না। রহস্য আর মানসিক স্বাধীনতা। সম্পর্কগুলোতে অনেকেই বড় ভুল করে যে সব কিছু খুলে ফেলা মানেই পুরোপুরি ভালোবাসা। কিন্তু বাস্তবতা হলো, জীববিজ্ঞান অনুযায়ী যখন সবকিছু একদম অনুমেয় হয়ে যায়, তখন আকর্ষণ কমে যায়। আমাদের মস্তিষ্ক এমন একটা মিশ্রণের জন্য তৈরি যা নিরাপত্তা আর অবাক হওয়ার মিশ্রণ। যেই জিনিসটা খুব পরিচিত হয়ে যায়, সেটা পেছনের ভেতরে মিলেমিশে যায় আর আকর্ষণ ধীরে ধীরে কমে আসে। এটা এই জন্য নয় যে মানুষ আর আগ্রহ হারিয়ে ফেলে, কারণ মগজ তখন ডোপামিন ছাড়তে বন্ধ করে দেয় যখন সেটা আগে থেকেই জানে কি ঘটবে। ডোপামিন হলো উত্তেজনার রসায়ন। যখন কিছু উত্তেজনাময়, নতুন বা অজানা লাগে, তখন এটা কাজ করে। প্রেমে সেই অনিশ্চয়তার ঝলক ইচ্ছে জাগিয়ে রাখে। এজন্য একটু রহস্য থাকাটা ভালো। এর মানে মিথ্যা বলা, লুকানো বা ছলনা করা নয়। গেমসের কথা বলছি না। এর মানে হলো নিজের আলাদা পরিচয় ধরে রাখা, বেড়ে ওঠা চালিয়ে যাওয়া, নতুন কিছু খোঁজা আর সম্পর্কের বাইরে নিজের লক্ষ্যগুলো অনুসরণ করা। যখন তোমার নিজের প্যাশন, স্বপ্ন আর ব্যক্তিগত জগৎ থাকে, তখন সেটা দেখায় যে তুমি স্বাধীন আর এগিয়ে চলছ। আর এই উন্নতি আর পরিবর্তন আকর্ষণকে জীবন্ত রাখে। মনোবিজ্ঞানের ভাষায় এই প্রক্রিয়াকে বলে রিঅ্যাপ্রেইজাল বন্ডিং। এটা ঘটে যখন কারো মস্তিষ্ক সময়ের সাথে তার সঙ্গীকে নতুন হিসেবে মূল্যায়ন করতে থাকে। যখন সে দেখে তুমি নতুন স্কিল শিখছ, নতুন অভিজ্ঞতা নিচ্ছ বা তোমার মিশনে আরও শক্তিশালী হয়ে উঠছ, তখন তার মস্তিষ্কে একটু ডোপামিনের ঢেউ ওঠে, ঠিক আগের মতো যখন তোমার প্রতি আকর্ষণ শুরু হয়েছিল। সহজ কথায়, সে তোমার আপডেটেড ভার্সনের প্রতি বারই পাগল হয়ে পড়ে। এই জন্য মানসিক স্পেস রাখা খুব জরুরি। বারবার কথা বলা, সবকিছু শেয়ার করা বা একসাথে সময় কাটানো না হলে ব্যক্তিত্ব মিশে যায়। স্পেস না থাকলে কৌতূহল মরে যায়। কিন্তু যখন তুমি স্পেস দাও, যখন তাকে তোমাকে মিস করার সুযোগ দাও, তোমার দিনের কথা ভাবতে বা পরের কি হবে সেটা ভাবতে সুযোগ দাও, তখন তার কল্পনা তোমার পক্ষে কাজ করা শুরু করে। সেই নীরব কৌতূহলই আবেগ তৈরি করে। টান দাও, রহস্যই শ্রদ্ধা তৈরি করে। এটা দেখায় যে তোমার জীবন অ্যাপ্রুভাল বা ভ্যালিডেশনের উপর নির্ভর করে না, তুমি নিজেই পূর্ণ। আর সেই আত্মবিশ্বাসী আকর্ষণীয় করে তোলে। যখন তুমি নিজের উৎসাহের উৎসাহ, তখন অন্যদের কাছে তোমার আকর্ষণ স্বয়ংক্রিয়ভাবেই বেড়ে যায়। ভাবো, এটা যেন প্রিয় একটা গান। যদি সেটি তুমি বারবার বাজাও, তাহলে তার জাদু কমে যায়, কিন্তু একটু বিরতি নিয়ে পরে শুনলে তা আরও বেশি প্রভাব ফেলে। আকর্ষণও এমনই কাজ করে। এর জন্য লাগে তাল, দূরত্ব আর পুনরায় আবিষ্কার। তাই নিজের কিছু জায়গা পবিত্র রাখার জন্য ভয় পেও না। তোমার চিন্তা, তোমার রুটিন, তোমার ব্যক্তিগত লক্ষ্যগুলা। ওকে তোমার উন্নতি দেখাও, তোমার প্রতিটা ছোটখাটো কাজ না। সৎ হও, কিন্তু তোমার প্রতিটা ডায়েরির পাতার মতো সবকিছু খুলে বলো না। মনে রেখো, রহস্য মানে কোনো ছলনা না, এটা পরিপক্কতার পরিচয়। এটা সম্পর্ককে শ্বাস নেওয়ার জায়গা দেওয়া, জিজ্ঞাসা জন্মানোর সুযোগ দেওয়া আর বিকাশের জন্য জায়গা রাখা।
যখনও দেখবে তুমি ক্রমাগত উন্নতি করছ, উদ্দেশ্যের পিছনে ছুটছ আর সুস্থভাবে অপ্রত্যাশিত হচ্ছ, তখন ওর চিন্তা তাকে বারবার নতুন করে খুঁজে পেতে হয়, আর সেটাই দীর্ঘমেয়াদী আকর্ষণ তৈরি করে। নিয়মিত মনোযোগ বা অবিরাম নিশ্চয়তা নয়। আসল ভালোবাসা ফিকে হয় না যখন তুমি সেটাকে বাড়ার জন্য জায়গা দাও। এটা আরও গভীর হয়, কারণ তোমাদের গল্প কখনো পুরোপুরি শেষ হয় না, এক এক করে এক পাতা খুলতেই থাকে।
চাহিদার সমতা। একজন পুরুষ আর একজন নারীর মধ্যে যে কোনো শক্তিশালী সম্পর্কের ভিত্তি একটা সহজ সত্যের উপর দাঁড়িয়ে থাকে। দুজনেরই কিছুটা আলাদা কিন্তু সমান গুরুত্বের কিছু চাওয়া থাকে। পুরুষরা ভালোবাসা অনুভব করতে সম্মান চায়, নারী অনুভূতিমূলক চায় নিরাপদ বোধ করার জন্য সম্পর্ক দরকার। এটা অহংকার বা দুর্বলতার ব্যাপার না, এটা জীববিজ্ঞানের কথা। হাজার হাজার বছর ধরে মানুষের মস্তিষ্ক টিকে থাকার জন্য সহযোগিতার উপর ভিত্তি করে বিকশিত হয়েছে। পুরুষরা প্রায়ই যত্ন দেখায়, রক্ষা করে, সাহায্য করে বা নেতৃত্ব দিয়ে, আর নারীরা ভালোবাসা দেখায়, লালন পালন করে, বোঝাপড়া করে এবং সম্পর্ক গড়ে তোলে। এই স্বভাবগুলো আজও আমাদের মধ্যে আছে, যা আকর্ষণ আর স্নেহের প্রবাহকে গড়ে তোলে। যখন একজন পুরুষ সম্মান বোধ করে, তার ভাবনা মূল্যায়িত হয়, তার চেষ্টা প্রশংসিত হয় আর তার কাজ স্বীকৃত হয়, তখন তার মস্তিষ্ক ছেড়ে দেয় ডোপামিন আর টেস্টোস্টেরন। এই রাসায়নিকগুলো তার উদ্দীপনা আর আত্মবিশ্বাস যোগায়। তখন সে নিজেকে জীবন্ত, দরকারি আর শক্তিশালী মনে করে। ওই মুহূর্তে তার জন্য সম্মান আর ভালোবাসা একসাথে জড়িয়ে যায়। এটা তার শরীরের ভাষায় বলার মতো, আমি গুরুত্বপূর্ণ। আর একটা মেয়ের জন্য আবেগময় সংযোগ একই কাজ করে। যখন সে শোনা হয়, বোঝা যায় আর আবেগমতভাবে নিরাপদ বোধ করে, তখন তার মস্তিষ্ক অক্সিটোসিন হরমোন মুক্তি দেয়, যা বিশ্বাস আর বন্ধন আরও গাঢ় করে। অক্সিটোসিন তার নার্ভ সিস্টেমকে বলে, তুমি সুরক্ষিত, তুমি আরাম করতে পারো। আর ওই শান্ত অবস্থায় আশার, আকর্ষণের আর কামনার অনুভূতি স্বাভাবিকভাবেই আরও গাঢ় হয়। তাই যখন দুজনেরই সেই চাহিদা পূরণ হয়, যখন একজন পুরুষ সম্মান পায় আর একজন নারী মানসিকভাবে যুক্ত বোধ করে, তখন জীববিজ্ঞান দুজনকেই পুরস্কৃত করে। ওর কাছে থাকে একটা উদ্দেশ্যবোধ আর ওর কাছে শান্তি। ওই সাম্য থেকেই তৈরি হয় যাকে মনোবিজ্ঞানীরা বলে পজিটিভ ফিডব্যাক লুপ, একটা চলমান চক্র যেখানে মনোযোগ, পুরস্কার আর কামনা একে অপরকে বাড়িয়ে দেয়। দুজনেই দেয় যা অন্যজনের দরকার, আর দুজনেই সম্পূর্ণতা অনুভব করে। এটাই হলো এক ধরনের স্বাস্থ্যকর মানসিক আসক্তির ছবি। ভয় বা নিয়ন্ত্রণ থেকে জন্ম নেওয়া পাগলামি নয়, বরং সম্পর্ক থেকে জন্মানো সংযোগ। সাম্যতা, দুজন মানুষ যারা একে অপরের শক্তিকে প্রতিদ্বন্দ্বিতা না করে, পরিপূরক করে। যদি Machiavelli রাজনীতি নিয়ে সম্পর্ক নিয়ে পড়াশোনা করতেন, তাহলে তিনি এটাকে বলতেন মিউচুয়াল স্ট্র্যাটেজি। দুই শক্তি একে অপরের চারপাশে ঘুরতে চায়, ধাক্কা দিতে না। তিনি বিশ্বাস করতেন যে শক্তিগুলোর মধ্যে সমন্বয় দীর্ঘস্থায়ী প্রভাব তৈরি করে, আধিপত্য না। এখানেও একই কথা, যখন দুজনেই তাদের স্বাভাবিক ভূমিকা সম্মান আর সচেতনতার সঙ্গে পালন করে, আকর্ষণ হয়ে যায় স্বয়ংক্রিয়। আধুনিক ভুলটা হচ্ছে মনে করা যে পুরুষ আর মহিলা যেন বাধ্যতামূলক কোনো ভিন্ন আচরণ করেন।
একেবারেই একই রকম মানে সমান নয়। সমতা মানে সেমনেস নয়, বরং ভারসাম্য। একটা সম্পর্ক তখনই ভালো চলে যখন দুজনেই নিজেদের মতো করে মূল্যবান মনে করে। সম্মান থাকলেও যদি সংযোগ না থাকে, তখন ঠান্ডা লাগে। সংযোগ থাকলেও সম্মান না থাকলে সম্পর্ক অস্থির হয়। একসাথে মিলিয়ে তারা ভালোবাসার পূর্ণচক্র গড়ে তোলে। তাই যদি তুমি এমন আকর্ষণ তৈরি করতে চাও যা টিকে থাকে, সিমেট্রি মনে রেখো। সম্মান দাও, নিয়ন্ত্রণ নয়।
নিরাপত্তা দাও, নির্ভরতা নয়। একসাথে বেড়ে ওঠো, আলাদা হয়ে যেও না। এভাবেই দুজন মানুষ নিজেদের কক্ষপথে থাকে, পর্যাপ্ত দূরে যেন তারা আলোকিত হতে পারে আর এত কাছে যেন একে অপরকে গরম করতে পারে। কারণ শেষ পর্যন্ত ভালোবাসার ক্ষমতা মানে কে নেতৃত্ব দেয় বা কে অনুসরণ করে সেটা নয়, এটা হলো চাহিদা তাল মিলিয়ে বুঝে নিয়ে ইচ্ছেমতো তার পূরণের ব্যাপার। তো Machiavellian পদ্ধতি নিয়ন্ত্রণের ব্যাপার নয়, এটা হলো সিস্টেমগুলোকে বোঝার ব্যাপার। জীববিদ্যা, অনুভূতি আর আচরণ সবই প্যাটার্নের মাধ্যমে কাজ করে। যখন তুমি সে প্যাটার্নগুলো শিখো, তখন অন্ধভাবে প্রতিক্রিয়া করা বন্ধ করে সচেতনভাবে প্রতিক্রিয়া শুরু করো। তুমি কেমন করে আকর্ষণ কাজ করে তা অনুমান করা বন্ধ করো, আর কেন তা হয় সেটা বুঝতে শুরু করো। ভাবো তো, তোমার শরীর আর মস্তিষ্ক সবসময় রাসায়নিক মাধ্যমে একে অন্যের সাথে কথা বলে। প্রতিটা অনুভূতি, প্রতিটা সংযোগের ঝলক, যে হৃদস্পন্দন তুমি কারো কাছে পছন্দ করলে অনুভব করো, সবই একটা সিস্টেমের অংশ। এই সিস্টেমটা কিভাবে কাজ করে জানলে তুমি তাকে কন্ট্রোল করতে পারো, হারিয়ে যাওয়ার বদলে। স্থিরতা নিরাপত্তার সিগন্যাল দেয়। তুমি যখন শান্ত, ধারাবাহিক আর মাটির সাথে যুক্ত থাকো, তখন তোমার আশপাশের মানুষজন আরাম অনুভব করে। তারা তোমার এনার্জির উপর ভরসা করতে পারে। নতুনত্ব ডোপামিনকে জাগিয়ে তোলে। তুমি যখন নতুন এনার্জি, আইডিয়া আর অনুভূতি নিয়ে আসো, মস্তিষ্ক সজাগ হয়ে ওঠে। এটা এক ধরনের উত্তেজনা আর কৌতূহলের অনুভূতি, এমনই একটা ফিলিং যে বারবার আকর্ষণকে জীবন্ত রাখে, আর সহানুভূতি সেই সম্পর্ককে মজবুত করে। যখন তুমি বুঝতে পারো কেউ কেমন অনুভব করছে, তাদের ঠিক করতে নয়, শুধু তাদের অনুভবের সঙ্গে নিজেকে জড়িয়ে নিতে, তখন একটা এমন সম্পর্ক গড়ে ওঠে যা কোনোভাবেই নকল করা যায় না। এটাই বিজ্ঞানের মানবিক দিক। তাই আসল শক্তি অন্যদের নিয়ন্ত্রণ করার মধ্যে নয়, এটা নিজের উপর পারদর্শী হওয়ার মধ্যে। তুমি শিখো কিভাবে নিজের আবেগ, শক্তি আর সময়ের উপর নিয়ন্ত্রণ রাখতে হয়। আর যখন তুমি সেটা করতে পারো, তখন তুমি স্বাভাবিকভাবে আকর্ষণ তৈরি করো, কারণ মানুষ ঠিকঠাক সামঞ্জস্যে টানে। যদি এটা তোমাকে সম্পর্ক দেখতে নতুন একটা দৃষ্টিভঙ্গি দেয়, তাহলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর নিচে কমেন্ট করে বলো বায়োলজি ওভার গেমস। আর যদি আকর্ষণের বিজ্ঞান নিয়ে আরও গভীরে যেতে চাও, যেখানে আসল গবেষণা, উদাহরণ আর প্রয়োগযোগ্য ধাপ থাকবে, কারণ একবার তোমার বায়োলজি বুঝে গেলে তুমি আর মনোযোগের পেছনে দৌড়াবে না, বরং স্বাভাবিকভাবে আত্মবিশ্বাসের সঙ্গে আসল আকর্ষণ তৈরি করবে সহজেই।